এবার নেইমার জুনিয়রকে নিয়ে ব্রাজিল মাঠে নামতে চলেছে শক্তিশালী সাউথ কোরিয়ার বিপক্ষে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের কোনো ম্যাচে নয়, এবার ব্রাজিল মাঠে নামছে আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে। দর্শক, আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে ব্রাজিল মাঠে নামতে চলেছে সাউথ কোরিয়ার বিপক্ষে, অর্থাৎ শক্তিশালী সাউথ কোরিয়ার মুখোমুখি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দর্শক, কিছুদিন আগে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ শেষ করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে চিলি এবং বলিভিয়ার মুখোমুখি হয়েছে সেলেসাওরা। নেইমারবিহীন ব্রাজিল চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জয় পেলেও বলিভিয়ার বিপক্ষে এক শূন্যতে পরাজিত হয়েছে। তবে এবার দলে ফিরতে চলেছে নেইমার জুনিয়র। আগামী ম্যাচে ব্রাজিলের স্কোয়াডে দেখা যাবে ব্রাজিলিয়ান এ প্রিন্সকে, যেখানে ব্রাজিল আগামী ম্যাচে মুখোমুখি হতে চলেছে শক্তিশালী সাউথ কোরিয়ার বিপক্ষে। দর্শক, ফিফার আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে এবার ব্রাজিল সাউথ কোরিয়ার মুখোমুখি হতে চলেছে, যে ম্যাচটি কিনা অনুষ্ঠিত হবে অক্টোবরের দশ তারিখ। দশই অক্টোবর বাংলাদেশ সময় অনুযায়ী বিকাল পাঁচটায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ দশই অক্টোবর বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় ব্রাজিল আর সাউথ কোরিয়া মুখোমুখি হতে চলেছে। দর্শক, তবে অনেকের মনে প্রশ্ন, ব্রাজিল বনাম সাউথ কোরিয়ার এই ম্যাচে নেইমার জুনিয়রকে দেখা যাবে কিনা। দর্শক, নেইমার জুনিয়র বর্তমানে সান্তোসের হয়ে পুরোপুরি ফিট আছেন এবং অনুশীলনও চালিয়ে যাচ্ছেন নেইমার। সম্পূর্ণ ফিট থাকার কারণে ব্রাজিলের আগামী ম্যাচে অর্থাৎ সাউথ কোরিয়ার বিপক্ষে নেইমারকে অবশ্যই দেখা যাবে, যদি কোনো বড় ধরনের সমস্যা না হয়। দর্শক, অক্টোবরের দশ তারিখ ব্রাজিল আর সাউথ কোরিয়া মুখোমুখি হতে চলেছে। শেষবারের দেখায় সাউথ কোরিয়াকে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে পরাজিত করেছিল ব্রাজিল। দর্শক, এবার কে জয় পাবে বলে আপনার মনে হয়, ব্রাজিল নাকি সাউথ কোরিয়া? কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।